কত অন্যায় করেছেন, কত পাপ করেছেন, কত পাপাচারে লিপ্ত ছিলেন, আপনি প্রকাশ করতে পারেন নাই। সেজদায় যাচ্ছেন, আপনি বয়স্ক হয়ে গিয়েছেন, নামাজ পড়তে পড়তে কপাল ক্ষয় করে ফেলেছেন, এখনো যখন সেজদায় যান আপনার সেই অতীত পাপের দৃশ্য আপনার চোখের সামনে ভেসে আসে। সেই পাপও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। জাস্ট পাঁচটা শর্ত মানতে পারবেন? মানতে পারবেন? এটা আমি পরে বলবো। আমার আলোচনার যে বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বাঁচিয়ে রেখেছিলেন, বিভিন্ন সময় পরীক্ষা করেছেন, কত উদাহরণ আমি আপনাকে দিয়েছি। বিভিন্ন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সতর্ক করেছেন যে পৃথিবীতে তুমি থাকতে আসো নাই, তুমি চলে যাবে। পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করেছেন, যাদেরই প্রাণ আছে, প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এটা হচ্ছে সৃষ্টির অমোঘ নিয়ম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মনে রাখবেন, দেশে আপনি দুই নাম্বারি করেছেন, মানুষকে হত্যা করেছেন, মিথ্যা মামলা দিয়েছেন, গুম করেছেন, খুন করেছেন, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছেন, তারপরে যাওয়ার সময় দেশে একটা আগুন লাগিয়ে দিয়ে পেছনের দরজা দিয়ে সদল বলে আপনি পালিয়ে গিয়েছেন। যেখানে যান না কেন মৃত্যু থেকে আপনি পালিয়ে বেড়াতে পারবেন না। Today or tomorrow you will have to leave this illusive world. এই পৃথিবীর মায়া ত্যাগ করে আপনাকে যেতেই হবে। তবে যাওয়ার আগে আপনি যা যা করেছেন, টিট ফর ট্যাট। আপনি যদি কিট মেরে থাকেন, পাপ কেলটি আপনাকে খাওয়া লাগবেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু হবে না যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। ওই অন্যায় আচরণটি যতক্ষণ না পর্যন্ত আপনার সাথে করা হয় ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যু হবে না, আপনি মারা যাবেন। পৃথিবীতে আসছেন আপনি থাকার জন্য নয়, আপনি ভালো কাজ করবেন, আপনি আমল করবেন, আপনি মানুষের প্রতি মানবিক হবেন, তবেই আপনি আল্লাহ চাইতো আল্লাহর সেই জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন। বাবাজিরা, মৃত্যু যন্ত্রণা সত্য। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। মৃত্যু যন্ত্রণা সত্য, আপনি সেই মৃত্যু উপভোগ করতে হবে। At any cost, at any rate, you will have to taste what is death. মৃত্যুটা কি সেটাকে আপনাকে তার স্বাদ আপনার গ্রহণ করতে হবে। মনে রাখবেন, মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, সবকিছুকে চমকে দিয়ে থমকে দিয়ে যাবে। প্রত্যেকটা মুহূর্তে আমরা এক মহা সত্যের অভিমুখে যাত্রা করছি। নশ্বর এই পৃথিবীতে একজনই শুধু অবিনশ্বর, তিনি হচ্ছেন আল্লাহ। পৃথিবীর সবাই মারা যাবে, আপনিও মারা যাবেন। ভাই মনে রাখবেন, এত কোলাহল, এত ব্যস্ততা, এত মায়া, এত মরীচিকা, এত বিভ্রম, এত হ্যালুসিনেশন, সবকিছুই থাকবে, থাকবে না শুধু আপনি। সবকিছু থাকবে। আজকে যিনি চলে গিয়েছেন তার সবকিছু আছে, কিন্তু তিনি নাই। এখন তার সঙ্গী হবে তার একমাত্র আমল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমল দিয়ে একটা মানুষ উঠবে, কর্ম দিয়ে উঠবে। মনে রাখবেন, পৃথিবীর সবচেয়ে বড় মহাসত্য হচ্ছে জীবন একটাই। পৃথিবী হলো তার কর্মক্ষেত্র। সময় এবং জীবনের যোগফল হচ্ছে জীবন। সময় এবং কাজের যোগফল হচ্ছে জীবন। আপনি মানুষের কাছে বেঁচে থাকবেন কাজের মাধ্যমে। কে কোন বংশের, কে কত বড় হয়েছেন, কত টাকার মালিক হয়েছেন, it doesn't make any sense. Sense হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি তাকওয়াবান কিনা, আল্লাহ সচেতন কিনা, আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা, প্রত্যেকটা বিষয়ে কাজ করার আগে আপনি ভাবছেন কিনা, Allah is always with us, Allah is watching me, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে শুনছেন, আল্লাহ প্রত্যেকটা বিষয়ে আমাকে দেখছেন, এটা মনে করে আপনি কাজ করছেন কিনা। আপনি যা করেন, আপনি যদি এটা মনে করে কাজ করতে পারেন, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। যাবে 9 দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না? কবর ভাই সবার জন্য ভালো নয়, কবর সবার জন্য ভালো জায়গা না। ওখানে যদি আপনি আমল না নিয়ে যেতে পারেন, ওখানে যদি আপনি দুনিয়াতে থাকতে মানুষের সর্বনাশ করে গিয়ে থাকেন, সারাক্ষণ শুধু মানুষের পেছনে লেগে থাকতেন, কার কিভাবে দোষ ধরা যায়, কার কিভাবে ক্ষতি করা যায়। ভাই মনে রাখবেন, এই পৃথিবীতে অন্যের দোষ ধরা খুব সহজ, নিজেকে সংশোধন করা সবচেয়ে বেশি কঠিন। It's very easy to find faults with others, but very difficult to maintain the self criticism. অন্যের দোষ ধরা মারাত্মক সহজ। ওই পিসাব এই করেছে, ওই পিসাবের বউয়ের এই সমস্যা, পাশের বাড়ির জরিনার এই সমস্যা, আপনার ঘরের কি সমস্যা, আপনার ওয়াইফ কেমনে চলে, আপনার ছেলেমেয়েরা কিভাবে চলে, কার সাথে মিশে, পর্দা করে কিনা, আগে এইটা আপনাকে খুঁজে বের করতে হবে। ঠিক কিনা বলে? অন্যের দোষ ধরতে যাবেন না, আগে নিজের দিকে তাকান। সাহাবীরা এটা করতেন না, সাহাবীরা সবসময় নিজের দিকে তাকাতেন, নিজের দিকে তাকাতেন, আমি সংশোধন হচ্ছি কিনা, আমি আরেকটু আমল বাড়াতে পারি কিনা, তারা এটাই চাইতেন। আর আমরা চাই কিভাবে সারাক্ষণ দোকানে বসে বসে অন্যের গীবত চর্চা করা যায়, এর নিয়ে এই বদনাম করা যায়, ওইটা সারাক্ষণ বলা যায়। বিশ্বাস করেন ভাই, আমাদের দেশের মানুষের হাতে এত সময় অন্যকে নিয়ে মাতিয়ে থাকার জন্য। একটা আলেম ভালো কথা বলেছে, তিনি কোরআন হাদিস থেকে কথা বলেছেন, আরে ভাই সেই আলেম তো জমজম করে পানি খাচ্ছে, আপনি নোংরা পানি খেয়ে ওই জমজম পানির দোষ ধরছেন, ঠিক কিনা বলেন? অথচ আপনি নোংরা পানি খাচ্ছেন।
আপনি আছেন বেদাতের মধ্যে, আপনি শিরকের মধ্যে আছেন, অথচ আরেকজন সহিহ আমল করছে, আপনি ওদিকে বোঝার চেষ্টা করছেন না। আল্লাহ রাসূল যে হাদিসগুলো শিখিয়ে দিয়েছেন, কোরআন হাদিসের যথেষ্ট দলিল, সরাসরি দলিল, আপনি এটা মানছেন না, ঘুরিয়ে পেঁচিয়ে কে কোন দাদা করেছে, কোন পরদাদা কি আমল করেছে, এটা নিয়ে আপনার মাথা ব্যথা। আপনি করেন, আপনি ভালো লাগলে আপনি করেন, কিন্তু আরেকজন যিনি জমজমের পানি খাচ্ছেন তার পানিতে দোষ ধরছেন কেন? আমাদের দেশে এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এক আলেম কথা বলেছে, তার দোষ ধরা লাগবে, দোষ আর খুঁজে পায় না, দোষ আর খুঁজে পায় না। আপনারা শোনেন নাই, একবার এক মসজিদের ইমাম সাহেব, ওনাকে সবাই গালাগালি করে, ওনাকে মারতেছে, ধরতেছে, আশেপাশের লোক কিছু কিচ্ছু বলছে না, কমিটির লোকজন কিচ্ছু বলছে না, কমিটির লোকজন কিছুই বলছে না, অথচ ইমাম সাহেবকে ধরে মারছে। কে মারছে? কমিটির লোকজন এটা বিচার করছে না, কিন্তু হুজুরে সবাই মারতেছে, গালাগালি করতেছে, ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে।